বুধবার বিকেল থেকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার নির্মল কুমার মণ্ডলকে ঘেরাও করে রেখেছেন পড়ুয়ারা। বৃহস্পতিবার দুপুরেও জারি রয়েছে ঘেরাও। একটানা ঘেরাও কর্মসূচি চলায় দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে এমজেএন মেডিকেল কলেজ চত্বরে। ছাত্রছাত্রীদের অভিযোগ, মেডিকেল কলেজের পঠন পাঠনের ক্যাম্পাসটি নোংরা, মাঠ পরিষ্কার না করায় সেখানে আগাছায় ভরে গেছে। হস্টেল পরিষ্কারের আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। রয়েছে পানীয় জলের সমস্যাও। এছাড়াও বেশ কিছু দাবিতে আন্দোলন শুরু করেছেন পড়ুয়ারা। অধ্যক্ষ ডাক্তার নির্মল কুমার মণ্ডল বলেছেন, ছাত্রছাত্রীদের কিছু দাবি রয়েছে, সেগুলো মেটানোর জন্য ইতিমধ্যেই কাজও শুরু হয়েছে। তারপরেও সারা রাত ধরে ঘেরাও করে রাখা কখনোই শোভনীয় নয়।
আন্দোলনটা শুরু হয়েছে আমাদের কলেজের ক্যাম্পাসের বেহাল দশা নিয়ে। প্রথমত পরিচ্ছন্নতা, আমাদের খেলাধুলার মাঠ এবং বিভিন্ন লাইব্রেরিতে যে আমাদের সময় অত্যন্ত কম, এবং আমাদের যে প্রিন্সিপাল আছে তিনি কোচবিহার কলেজে থাকা সত্ত্বেও কোচবিহার কলেজের যে উন্নতির জন্য কোনো রকম কাজকর্ম করেন না। তিনি কোচবিহার কলেজের প্রতি পুরো উদাসীন। অন্য কলেজে থাকাকালীন তার সমস্ত উন্নয়ন হয়েছে, কিন্তু এখানে আসার পর থেকে উদাসীন। উনি বলছেন করে দেবো, আগেও যেটা ছিল করে দেবো, হয়ে যাবে, যে প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতির উপরে মিথ্যা প্রতিশ্রুতি, পূরণ কোনোদিনই হয়নি। এই জন্যই আমরা যে এমজেএনএম এমজেএনএমসি টিএমসিপি ইউনিটের পক্ষ থেকে ছাত্রছাত্রীরা আজকে এরকম সরব হয়েছি।
হোস্টেলে যেটা উপরে ছাদ বা ওদের ড্যাম হয়েছে, কালকেরই ডাব্লিউবিসিএস লোক ভিজিট করেছে, দেখেছে, সেগুলো আইডেন্টিফাই করেছে এবং কি কাজ করবে সেটা একটা প্ল্যান করেছে। এটা ঠিক হান্ড্রেড পার্সেন্ট সেটা হয়তো এর মধ্যে করা যাবে না, এটা হয়তো করা যাবে না, কিন্তু মোটামুটি যা যা ওরা বক্তব্য রেখেছে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে বেশিরভাগ যে ইস্যু, সেই বেশিরভাগ ইস্যুটা, সেই ইস্যুগুলো হচ্ছে অনগোয়িং ইস্যু, যেটা টাইম টু টাইম টিচার, আমাদের অন্য যে ক্যাটাগরি স্টাফ আছে তার সঙ্গে স্টুডেন্টদের নেগোসিয়েশান, এর মধ্য দিয়ে এই কাজগুলো কন্টিনিউয়াসলি হতে থাকবে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস। যে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না হতো তাহলে ওখানে কেউ থাকতে পারতো? তুমি বলতে পারো যে পরিষ্কার হয়তো দুদিন হয়নি বা তিন দিন হয়, সেটা আলাদা কথা, কিন্তু কন্টিনিউয়াস লোক আছে, সেটা একটা পরিষ্কারের ব্যবস্থা আছে, কিন্তু সেটা হয়তো দেখা যাচ্ছে যতটা সুপারভিশন করার দরকার সেটা হয়নি। তো এই যে ইস্যুগুলো, এটা কন্টিনিউয়াস একটা প্রসেস। সেই প্রসেসের জন্যে, সেই দাবির জন্যে প্রিন্সিপাল, যার বয়স কিনা সিক্সটি ফাইভের কাছাকাছি, যে কিনা হাইপার টেনশনের রুগী, তাকে সারা রাত আটকে রেখে এবং হচ্ছে সকালে তাকে মানে বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা না করে দেখে অনির্দিষ্টকালের জন্য আটকে রেখে এই যে ব্যাপারটা করা, এটার পিছনে শুধু এই দাবিগুলো থাকতে পারে না। এই দাবিগুলোতে এই এই জিনিস হয় না। এই দাবিগুলো স্টুডেন্টদের সঙ্গে টিচার ওদের প্রতিটা দাবি সঙ্গত, কিন্তু শুধু এই দাবির জন্যে এইটা হচ্ছে এটা আমি বিশ্বাস করি না। এর পিছনে একটা বিশাল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এই বয়স্ক মানুষটাকে তাকে হচ্ছে এইভাবে মানে সারা রাত জাগিয়ে তাকে অসুস্থ করে দাও, হসপিটালাইজ হয়ে যাক, এই চেয়ারটা ফাঁকা হয়ে যাক, কারোর জন্য এই চেয়ারটা ফাঁকা রাখা দরকার। সুতরাং হচ্ছে তার জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।